সর্বনাশ। কবি এবিএম সোহেল রশিদ। কড়া নাড়ে না প্রেম, বসন্ত দরজায় লজ্জার পর্দায় জমে ঘন কুয়াশা। ঝিকিমিকি রোদে শিশির ভেজা ঘাস ব্যথা লিখে দুঃসময়, লিখে সর্বনাশ। বাতাসে হট্টগোল বাঁধায় বকুলের সৌরভ, ছুঁতে চায় গোলাপ ঠোঁট। নীল আকাশে রংধনুর রং লিখে সূত্র, কি করে হতে হয় লুট। ভাগ্যের বোতাম রেখেছি খুলে, আমার একটা তুমি আসবে। ভেতরে ভেতরে তৈরি হয় আসবাবপত্র, তোমার একটা স্পর্শ লাগবে। ঝড়ের আগেই ভেঙে পড়ে ডালপালা, ফুটলা না আমের মুকুল হলো চঞ্চলা। অপঠিত বই ছিঁড়ে ফেলে বন্ধনের সুতো, সেই ভালো তাদের সাথে কথা না বলা। কথা না বলা পাখি আজ দিয়েছে উড়াল, হাসবে না ফিরে কোনো দিন আগামীকাল।